নমস্কার বন্ধুরা, সুপারভাইজার পদে নিয়োগ তো তোমাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ বন্ধুরা। এখানে ন্যূনতম তুমি যদি অষ্টম শ্রেণী পাস করে থাকো, অষ্টম শ্রেণী পাস যোগ্যতা এখানে সুপারভাইজার পদে আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা সুপারভাইজার ছাড়াও এখানে আবারও চারটি পদে নিয়োগ করানো হচ্ছে। তো কোন পদে কত কী যোগ্যতা রয়েছে, বয়স রয়েছে এবং নিয়োগটা কীভাবে করানো হবে, ঠিক আছে, তো সম্পূর্ণ A to Z details আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো। তো তোমরা যারা অবশ্যই চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা অন্তত অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই সম্পূর্ণ দেখো। আমি A to Z details আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলের নতুন দর্শক ভিডিওটি ওয়াচ করছো, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে নিত্য নতুন এভাবে চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে আমি ভিডিও শুরুতে প্রথমে আমি তোমাদের বলে দেবো এখানে পদগুলোর নাম, তো তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, তারপর আমি বিস্তারিত ডিটেলস আলোচনা করব। তো তোমাদের এখানে আমি প্রথমে বলে দেবো এখানে যে যে পদে নিয়োগ করানো হচ্ছে সেই পদগুলোর নাম। তো এখানে সুপারভাইজার পদে নিয়োগ করানো হচ্ছে বন্ধুরা। তো এই পদে কত যোগ্যতা, বয়স, বেতন লাগবে সেটা আমি তোমাদের বলে দেবো। তো সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি, ঠিক আছে। আর এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করনি, তো তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে এভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট প্রত্যেক দিন পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে একটি, কারণ তোমাদের একটি লাইকে বন্ধুরা আমাদের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করি। তো তারপর নেক্সট তোমাদের এখানে হাউসকিপিং MTS পদে নিয়োগ করানো হচ্ছে। তারপর দেখতে পাচ্ছ লোডার, অফিস অ্যাসিস্ট্যান্ট, এই পদগুলোতে তোমাদের নিয়োগ করানো হচ্ছে এখানে, ঠিক আছে। তো তোমাদের জন্য একটু সুবর্ণ সুযোগ। তো এখানে বন্ধুরা কোন পদে কত কী যোগ্যতা লাগবে, বয়স লাগবে, আমি সম্পূর্ণ A to Z ডিটেলসে আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো সম্পূর্ণ তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো, কারণ তোমরা বন্ধুরা তো এই ভিডিওটি প্রত্যেকটি টপিকে তোমাদের গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা যদি একটি পয়েন্ট মিস করো অবশ্যই তোমরা বুঝতে পারবে না, তাই সম্পূর্ণ দেখো। আমি A to Z details তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো এখানে তোমরা আশা করি বুঝতে পেরে গেছো তো কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে। তো তারপর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ কি বলেছে। তো এখানে বন্ধুরা এখানে তারপর তোমাকে এখানে বয়স সীমা, তো বন্ধুরা এখানে বয়স কত লাগবে তোমাদের। তো এখানে বন্ধুরা টাইপিং মিস্টেক হয়ে গেছে, বেতন রয়েছে, ঠিক আছে, এটা বয়স সীমা হবে, বয়স হবে। তো এখানে বয়স তোমাদের কত লাগবে। তো বন্ধুরা এখানে তোমাদের বয়স হতে হবে, চাকরি প্রার্থীকে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে 35 বছরের মধ্যে হবে, ঠিক আছে। তো তোমার বয়স যদি 35 বছরের মধ্যে হয় অবশ্যই এখানে তুমি আবেদন করতে পারবে। এবং সংরক্ষিত প্রার্থীদের বন্ধুরা বয়সের ছাড়ও পেয়ে যাবে তোমরা। অবশ্যই বিজ্ঞপ্তিটি দেখে নাও, ডাউনলোড করে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, বা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা বিজ্ঞপ্তিটি সরাসরি পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা ভালোভাবে আগে দেখে বুঝে তারপর আবেদন করবে বন্ধুরা। তো এটা আমি তোমাদের ফার্স্ট বলে দিলাম। তো বয়স 35 বছরের মধ্যে তোমাকে হতে হবে। তারপর নেক্সট তোমাদের এখানে বেতন। তো বন্ধুরা কোন পদে কত কি বেতন রয়েছে এরপর আমি তোমাদের বলে দেবো। তো অবশ্যই বন্ধুরা এখানে বেতন সীমা দেখতে পাচ্ছ কি বলছে, সুপারভাইজার পদের ক্ষেত্রে বেতন রয়েছে 22,412 টাকা, ঠিক আছে। তো একটা সুবর্ণ সুযোগ তোমাদের এখানে সুপারভাইজার পদে নিয়োগ করানো হচ্ছে এবং এখানে বেতন একটা হিউজ পরিমাণ রয়েছে 22,000, ঠিক আছে। 22,000 প্লাস তোমাদের এখানে বেতন পেয়ে যাবে তোমরা এই সুপারভাইজার পদে চাকরি পেয়ে গেলে। এবং এখানে বন্ধুরা এটা স্টার্টিং স্যালারি শুরুতে, ঠিক আছে, পরে আবারও তোমাদের বেতন বাড়বে, এটাও এখানে বলে দিচ্ছে। এবং এখানে হাউসকিপিং ও MTS পদের ক্ষেত্রে শুরুতে দেখতে পাচ্ছ 16,926 টাকা, ঠিক আছে। তো এটাও একটা হিউজ পরিমাণ স্যালারি বলতে গেলে। হাউসকিপিং এবং MTS এর ক্ষেত্রে 16,926 টাকা করে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে এবং পরে আবারও বেতন বাড়বে। এছাড়াও তো তোমাদের আবার যে পদগুলো রয়েছে বাকি, ঠিক আছে, সেগুলো তো তোমাদের বেতন বন্ধুরা এরকম 16,000 টাকা প্লাস স্টার্টিং স্যালারি পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নাও, ডিসক্রিপশনে আমি বলে দিয়েছি, তো লিঙ্ক দিয়ে দিয়েছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো তোমরা সেখানে গিয়ে দেখে নাও কত কী যোগ্যতা, তো কোন পোস্টে কত কী বেতন রয়েছে, যোগ্যতা কি ভালোভাবে তোমরা সমস্ত ডিটেলস দেখবে, তারপর আবেদন করবে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এটা আমি তোমাদের বলে দেবো। এবং বিভিন্ন পদে তোমাদের এখানে নিয়োগ করানো হবে। তো এখানে তোমাদের তারপর বলে দেবো যে যোগ্যতা কত কী। তো বন্ধুরা এখানে তোমাদের যে নিয়োগ করানো হবে তার জন্য কত কী যোগ্যতা লাগবে। তো বন্ধুরা এখানে তোমাদের দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশনটা এখানে সুপারভাইজার পদের আমি তো বলে দিলাম, ঠিক আছে। সুপারভাইজার জন্য স্কিল দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশন। তো এখানে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন ওয়ার্কিং, ঠিক আছে, উইথ ওয়ার্কিং। অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার, অবশ্যই তোমাকে নলেজ থাকতে হবে কম্পিউটারের গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে এই সুপারভাইজার পদে, ঠিক আছে। অবশ্যই তোমাকে 2 ইয়ার, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে এক বয়স হয়তো এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাকে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে সুপারভাইজার পদে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো, সুপারভাইজারের ক্ষেত্রে তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। তো তারপর নেক্সট তোমাদের এখানে যে হাউসকিপিং রয়েছে বা এমটিএস পদে আনস্কিল, কোনো এখানে বন্ধু স্কিল লাগছে না। হাউসকিপিং এবং এমটিএসের ক্ষেত্রে ন্যূনতম 8 পাস, ঠিক আছে, 8 ক্লাস পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এক্সপিরিয়েন্স 1 ইয়ার অফ, ঠিক আছে, অবশ্যই তুমি না থাকলে এখানে 1 ইয়ার অবশ্যই তুমি আবেদন করতে পারবে শুধুমাত্র 8 ক্লাস পাস যোগ্যতায়, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা দারুণ সুযোগ এই হাউসকিপিং এবং এমটিএস পদে তোমাদের এখানে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। তো তারপর নেক্সট তোমাদের এখানে যে 3 নম্বর পদটা রয়েছে যে লোডার আনস্কিল, এটা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ 12 পাস, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাস, এইচএস পাস যোগ্যতায় এখানে তুমি আবেদন করতে পারবে 12 পাস। তো তোমরা অবশ্যই যদি এই অষ্টম শ্রেণী থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস যে কোনো যোগ্যতায় তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। অবশ্যই তুমি যদি এগুলোর মধ্যে একটি পাস করে থাকো অবশ্যই তোমরা যে পদের জন্য যোগ্য আছো অবশ্যই সেই পদে আবেদন করে নিও, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ 12 পাস যোগ্যতা এখানে এই লোডার পদে নিয়োগ করানো হবে। অবশ্যই তোমাকে দেখতে পাচ্ছ কমিউনিকেট ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, হিন্দি তোমাকে জানতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এবং ডিসেবল দেখতে পাচ্ছ এলিজিবিলিটি টু রিড ইংলিশ, তো তোমাকে অবশ্যই ইংলিশ তোমাকে পড়তে জানতে হবে, এটা এখানে বলে দিয়েছি সাফ সাফ। এবং এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ প্রফারবেলি 1 ইয়ার্স এক্সপিরিয়েন্স, ঠিক আছে, ক্যাটাগো হ্যান্ডিং, তো অবশ্যই তোমাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে এই ক্যাটাগো হ্যান্ডিংয়ে। তো তারপর নেক্সট তোমাকে এখানে অফিসার অ্যাসিস্ট্যান্ট পদে দেখতে পাচ্ছ qualification graduation in any discipline, তো অবশ্যই তোমাকে এখানে গ্র্যাজুয়েশন পাস করতে হবে অফিস অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে বন্ধুরা, এনি ডিসিপ্লিন যে কোনো বোর্ড থেকে, ঠিক আছে, তাহলে তুমি আবেদন করতে পারবে। তো এটা এখানে বলে দিলাম তোমাদের কোন পদে কত কী যোগ্যতা লাগছে। তো আশা করি তোমরা যোগ্যতাগুলো বুঝতে পেরেছো। অবশ্যই তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমরা আবেদন করে নাও। তো অবশ্যই তোমরা বিজ্ঞপ্তিটি ভালোভাবে ডাউনলোড করে দেখে নাও, দেখে বুঝে তারপর সমস্ত ডিটেলস দেখে নিয়ে আবেদন করবে, ঠিক আছে। তো তারপর নেক্সট তোমাদের এখানে আবেদন পদ্ধতি। তো বন্ধুরা এখানে তোমাকে আবেদন কিভাবে করবে, তো অবশ্যই বন্ধুরা এখানে তোমাকে আবেদন করতে গেলে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, অনলাইনে তোমাকে আবেদন করতে হবে।
তো অনলাইনে তুমি অবশ্যই এখানে আবেদন করতে হবে, যে কোনো সাইবার ক্যাফে গিয়ে তোমরা ভালোভাবে নির্দিষ্ট ডকুমেন্টস দিয়ে তোমাদের ভালোভাবে আবেদন ফর্মটি পূরণ করে নেবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভালোভাবে ফর্মটি পূরণ করবে, অনলাইনের মাধ্যমে তোমাকে এখানে আবেদন করতে হবে বন্ধুরা, এটা এখানে বলে দিয়েছি। তো এখানে তারপর নেক্সট নিয়োগ পদ্ধতি। তো বন্ধুরা এখানে নিয়োগটা কীভাবে করানো হবে, তো এখানে বন্ধুরা অবশ্যই চাকরি প্রার্থীকে নিয়োগটা কীভাবে করানো হবে, অবশ্যই তোমাকে চাকরি প্রার্থীকে আবেদনের নথিভুক্ত শেষ হওয়ার পরে এখানে ইন্টারভিউর, ঠিক আছে, মাধ্যমে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সরাসরি, ঠিক আছে, ইন্টারভিউর মাধ্যমে তোমাকে নিয়োগ করানো হবে, কোনো এখানে লিখিত পরীক্ষা বন্ধুরা দিতে হচ্ছে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে। অবশ্যই তোমরা ভালোভাবে অফিসিয়াল ওয়েবসাইট চেক করো, দেখে বুঝো, তারপর তোমরা আবেদন করবে, ঠিক আছে, এটা আমি তোমাদের বলে দিচ্ছি। তো অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখে নাও। তো তারপর নেক্সট তোমাদের আবেদনের শেষ তারিখ। তো বন্ধুরা এখানে কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, তো আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ আগামী 24শে মে, ঠিক আছে। তো 24শে মে তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট, অবশ্যই তুমি যদি অ্যাপ্লিকেশন করতে চাও এই 24শে মের আগে অ্যাপ্লিকেশন করে নেবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে, তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা। এই 24 তারিখের আগে অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও, তোমাদের জন্য একটা ভালো চাকরি, বিভিন্ন পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা এখানে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নিতে পারবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই, অবশ্যই যদি তোমাদের কিছু জানা থাকে সেটা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।